এখন দ্বিতীয় অধ্যায়। এখন দ্বিতীয় অধ্যায়ের গল্প হচ্ছে একটা বাঘ, একটা ছাগল আর একটা বানরের বানরের গল্পটা। পন্ডরপুর নামে একটা জায়গা আছে, সেখানে দেবশ্যাম নামে একটা ব্রাহ্মণ ছিল। এখন এই ব্রাহ্মণ একবার দেখেছে যে একটা যোগী, এই ব্রাহ্মণটা খুব ভালো ব্রাহ্মণ, মানে এ সুশর্মার মতন ব্রাহ্মণ না, উনি দান পুণ্য করে সবাইকে প্রসাদ খাওয়াবে, সবার সেবা করবে। তো উনি একবার দেখলেন যে একটা যোগী আছে। এ দেবশ্যাম দেখছে যে আমি যে যোগী সেবা করছি, এই যোগীটা খুব শান্ত আছে। তো যোগী মহারাজকে জিজ্ঞেস করছে যে যদি আপনি আমার সেবা নিয়ে খুশি, আপনি কি আমাকে এটা সিক্রেটটা বলতে পারবেন? আপনার মুখে এত তেজ কেন, আপনি এত শান্ত কেন? তখন ওরা বলছে আমি তোমাকে এটা বোঝাতে পারবো না, তুমি যদি এটা বুঝতে যাও তুমি যাও মিত্রবান কাছে। মিত্রবানকে বলছে সৌপুর নামে একটা জায়গা আছে, সেখানে মিত্রবান নামে একটা লোক আছে যে মানে কি বলে ছাগল দিল, ছাগলগুলোকে দেখাশোনা, মানে কি বলে ছাগল পালে, তার কাছে যাও, সে তোমাকে বলতে পারবে। তো এ এখন সৌপুরে খুঁজে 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 একটা জঙ্গলের ভিতরে ঢুকেছে যে মিত্রবান কোথায়। দূরে থেকে যখন জঙ্গলে ঢুকে তখন কি দেখছে, ওখানে সিংহ, সর্প, মানে কি বলে কুকুর, কি বলে খরগোশ, সবাই মানে এক দুসরাকে ভালোবাসা দিয়ে থাকছে। এটা কি করে হলো? এটা তো জঙ্গলি জানোয়ারগুলো এক দুসরাকে তো মানে খেয়ে নেবে, কিভাবে এরা আনন্দে থাকছে? তখন ও মানে একটা লোক ওখানে বসে আছে, তো উনি গিয়ে জিজ্ঞেস করছে আপনি কি মিত্রবান? বলছে হ্যাঁ। বলছে আপনি কি আমাকে বোঝাতে পারছেন এখানে এটা কি হচ্ছে? তখন মিত্রবান ওনাকে একটা কথা শোনাচ্ছে, বলছে আমি আমি যখন অনেক বছর আগে একবার আমার ছাগলগুলো নিয়ে যখন আমি ঘুরছি জঙ্গলের ভিতরে, তখন হঠাৎ করে আমি সিংহ গর্জনা শুনলাম, ভয়ে আমরা সবাই পালালাম, আমি একটা গাছের উপরে চড়ে গেছি। সো সব ছাগলগুলো এই পাশে ওই পাশে পালিয়েছে, কিন্তু একটা ছাগল থেকে গেছে আর সিংহ ছাগলের কাছে চলে আসেছে। আমি ভাবলাম এখন তো বাস শেষ, এই সিংহটা ছাগলকে খেয়ে ফেলবে। কিন্তু হঠাৎ আমি দেখছি খায় না, ওকে ভালোবাসা দিচ্ছে। তখন আমি এটা বুঝতে পারলাম যে এটা কি হচ্ছে, যেই এই জায়গাটা ঢুকছে, এই জায়গার ভিতরে যারা ঢুকছে তারা এত শান্ত কী করে হয়ে যাচ্ছে। ওখানে একটা বানর, একটা বান্দর বসেছিল গাছের উপরে। তো আমরা সবাই ও বান্দরের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কি, আমরা বুঝতে পারছি না, এই জায়গাটা কিছু মন্ত্রতন্ত্র করা আছে নাকি, কিছু ম্যাজিক আছে নাকি? তখন এই বানরটা বলল যে না না, এখানে আগে একটা ব্রাহ্মণ ছিল সুকর্মা, এই ব্রাহ্মণ জঙ্গলের ভিতরে শিব শিবলিঙ্গের পূজা করত। এই শিবলিঙ্গটা খুব পবিত্র ছিল, যেটা ব্রহ্মা স্থাপিত করেছে। তো রোজ শিবলিঙ্গের পূজা যখন করে তখন একদিন ওখানে একটা সাধু বাবা এসেছে। ও সাধু বাবা ওর সেবা পূজা দেখে খুব খুশি হয়েছে আর ওকে বলেছে যে আমি তোমার সেবা পূজা দেখে খুব খুশি আছি, এ দেখো তোমাকে আমি একটা পাথরের ভিতরে কিছু লিখে দিচ্ছি, এই যে লেখাটা আছে তুমি প্রতিদিন তার পাঠ করবে। তো ওখন সুকর্মা কি করেছে, এই জায়গার ভিতরে বসে ও যে পাথরের উপরে লেখা ছিল সেটা বারবার বারবার পাঠ করতো। আর তারপরে থেকে এই জায়গাটা এরকম হয়ে গেছে, এখানে যারাই আসবে সব মানে কি বলে মনের ভিতরে যেগুলো আছে অনর্থ সব মানে চলে যাবে, না কোনো ঈর্ষা, না কারো উপরে ক্রোধ, না কোনো মোহ, না কোনো লোভ, না কোনো ভয়, সবাই এখানে আসার পরে আনন্দে থাকে। তখন এ লোকটা জিজ্ঞেস করছে দেবাশ্যাম, আমি কি দেখতে পারবো? মিত্রবানকে জিজ্ঞেস করছে, আমি কি দেখতে পারবো যে এ এ কী লেখা আছে পাথরের উপরে? তখন মিত্রবান বলছে চলো আমি তোমাকে দেখাবো, কেন আমি তখন থেকে এই পাঠ করতে আরম্ভ করেছি। তো যখন দেবাশ্যাম গিয়ে দেখছে যে পাথরের উপরে কী লেখা আছে, তখন দেখছে ও এটা তো হচ্ছে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়। ও তার মানে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় যে কেউ পার মানে পাঠ করবে, সে তার না খিদে লাগবে, তার না দুঃখ হবে, তার না কোনো মোহ হবে, না ক্রোধ, না ভয়, সে সুখ আর শান্তি পাবে। তো সে এটাও বুঝে গেছে। তখন থেকে দেবশ্যাম আবার ওই পাঠ করতে আরম্ভ করেছে। আর তারপরে ওর জীবনের শেষে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে আর ও ভগবত ধাম চলে গেছে। তো এখানে ভগবান শিব পার্বতীকে বলছে যে যারা যারা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করবে তাদের জীবনে কোনো দুঃখ থাকবে না, সবসময় সন্তুষ্টি ভাব থাকবে, মানে যেটা ভগবান দিয়েছে সেটা নিয়ে আনন্দ। আজকে ভৌতিক জগতের সমস্যাটা কি হচ্ছে? আমাদের ইচ্ছা, ইচ্ছা, দ্বেষ, রাগ, সেটা নিয়ে তো আমাদের সমস্যা। যেটা আমাদের কাছে আছে সেটা নিয়ে সন্তোষ নেই, যেটা আমাদের কাছে নেই সেটা পেতে পারছি না, সেটা পাবো বলে ছুটছি। সো মানে আমাদের দুঃখের কারণ ওটাই আছে, যেটা আছে সেটা দেখতে পারছি না, আর যেটা দেখতে পাচ্ছি সে পারছি দূরে থেকে সেটা পেতে পারছি না, রাইট? সো সেই সেই দুঃখ থেকে যদি কেউ মুক্ত হতে চায়, এই যে আশার কি বলে অনেক ডিজায়ার থেকে যদি কেউ মুক্ত হতে চায়, তাহলে প্রতিদিন ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় যদি কেউ পাঠ করবে তাহলে সব মেটেরিয়াল ডিজায়ার, ভৌতিক ইচ্ছা সব শেষ হয়ে যাবে। তো আমরা এখন ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় থেকে জাস্ট একটা শ্লোক পাঠ করে আগে যাব। দেহিনোস্মিন যথা দেহে কৌমারं যৌবनं জরা তথা দেহান্তরপ্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি।